নিজ দায়িত্বে
আজকে দশঘরিয়া গেলাম, দশঘরিয়া দেখলাম যে এইভাবে
সংশ্লিষ্ট বিদ্যুৎ সংযোগকারী কর্তৃপক্ষের নিকট জমা প্রদানের জন্য বলা হলো।
মাইকিং করতেছে যে দোকান খোলার বিষয়ে
অন্যথায় যে কোনো দুর্ঘটনা সংঘটিত হলে গ্রাহকগণ দায়ী থাকিবেন।
মাইকিং করতেছে।
আদেশ ক্রমে নির্বাহী প্রকৌশলী, সড়ক বিভাগ, নোয়াখালী।
ওই যে মাইক নিয়ে মাইকিং করতেছে, দোকানের মাল সামানা সহ দোকানে যেটা সরানোর দরকার যেন অতি দ্রুত সরানো হয়।
একটি বিশেষ ঘোষণা, সোনাইমুড়ি থেকে রামগঞ্জ পর্যন্ত চার লেনের উন্নতিকরণ প্রকল্পের সড়ক সম্প্রসারণের লক্ষ্যে সড়কের উভয় পার্শ্বে বিদ্যমান সকল প্রকার অবৈধ স্থাপনা অদ্যাবধি ছাড়া নিজ উদ্যোগে অপসারণ করেন নাই। অতি দ্রুত অবৈধ স্থাপনা সহ সকল প্রকার মালামাল অপসারণ করার জন্য বলা হলো। অন্যথায় শিগগিরই উচ্ছেদ অভিযান পরিচালনা করে উচ্ছেদকৃত মালামাল বাজেয়াপ্ত করা হবে। অবৈধ স্থাপনা সংযোগ সংযোগকৃত মিটার সমূহ গ্রাহকগণকে নিজ দায়িত্বে সংশ্লিষ্ট বিদ্যুৎ সংযোগকারী কর্তৃপক্ষের নিকট জমা প্রদানের জন্য বলা হলো। অন্যথায় যে কোনো দুর্ঘটনা সংঘটিত হলে গ্রাহকগণ দায়ী থাকিবেন। অন্যথায় যে কোনো দুর্ঘটনা সংঘটিত হলে গ্রাহকগণ দায়ী থাকিবেন। আদেশ ক্রমে নির্বাহী প্রকৌশলী, সড়ক বিভাগ, নোয়াখালী। অবস্থা।
যতটুকু বুঝলাম ফোর লাইনের কাজ হবে, তাই দোকানপাট তো খুলবেন খুলবেন, বিদ্যুতের যে একটা সংযোগ আছে এটা অতি শীঘ্রই যেন খোলা হয়। যখন তারা অভিযান পরিচালনা করবে, যদি কোনো দুর্ঘটনা ঘটে, এতে করিয়া মানে এটার দায়ভার নিতে হবে কর্তৃপক্ষ, দোকান কর্তৃপক্ষ। কেন ওনারা ঘোষণার পরেও এই মিটারটা কেন খুললো না, এই জিনিসটা আমি বুঝতে পারলাম।
একটি বিশেষ ঘোষণা, সোনাইমুড়ি থেকে রামগঞ্জ পর্যন্ত চার লেনে উন্নতিকরণ প্রকল্পের সড়ক সম্প্রসারণের লক্ষ্যে সড়কের উভয় পার্শ্বে বিদ্যমান সকল প্রকার অবৈধ স্থাপনা সমূহ অদ্যাবধি ছাড়া নিজ উদ্যোগে অপসারণ।
এতে বোঝা গেল আর দেরি করা যাচ্ছে না, প্রত্যেকে নিজ দায়িত্বে দোকানগুলা খুলতে হবে।
আসলে বিষয়টা সকলের কাছে কষ্টদায়ক, যেহেতু ব্যবসা করতেছে প্রত্যেকেই দীর্ঘদিন যাবৎ এই দোকানের সাথে অনেকের একটা সম্পর্ক হয়ে গেছে, মালিক পক্ষ দোকান পক্ষ দুজনেরই অসুবিধা হবে, ক্ষতিগ্রস্ত হবে।
বিদ্যমান সকল প্রকার অবৈধ স্থাপনা সমূহ অদ্যাবধি যারা নিজ উদ্যোগে অপসারণ করেন নাই, অতি দ্রুত অবৈধ স্থাপনা সমূহ সকল প্রকার মালামাল অপসারণ করার জন্য বলা হলো।
তারপরেও দেশের স্বার্থে, দশের স্বার্থে, দেশ উন্নতির স্বার্থে আমরা এটাকে মেনে নিতে হবে।
অন্যথায় শিগগিরই উচ্ছেদ অভিযান পরিচালনা করে উচ্ছেদকৃত মালামাল বাজেয়াপ্ত করা হবে।
তবে আমরা সকলে দোয়া করি যারা মালিক পক্ষ এবং দোকান ব্যবসায়িক পক্ষ যারা আছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন সুব্যবস্থা করে দেন, সুন্দরভাবে যেন আল্লাহ তাআলা তাদের ব্যবসাকে আবার ধরে রাখতে পারে, সুন্দর একটা ব্যবস্থা আল্লাহ তাআলা যেন করে দেন।
অবৈধ স্থাপনার বিদ্যুৎ সংযোগ দুটো মিটার সমূহ গ্রাহকগণকে পর্যায়ুক্ত সংশ্লিষ্ট বিদ্যুৎ সংযোগকারী কর্তৃপক্ষের নিকট জন্য বলা হলো।
এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং যে যেখান থেকে তাদের জন্য চেষ্টা করার সুযোগ হয় চেষ্টা করব যেন তারা ব্যবসা করে খাইতে পারে।
অন্যথায় যে কোনো দুর্ঘটনা সংঘটিত হলে গ্রাহকগণ দায়ী থাকিবেন। অন্যথায়।